তুমি কি জানো, একজন মেয়ে তোমার দিকে তাকিয়ে হাসছে, কথা বলছে, সময় দিচ্ছে, তবুও ভিতরে ভিতরে সে তোমার প্রতি আকর্ষণ অনুভব করছে না? আর অন্যদিকে একজন ছেলে খুব বেশি কিছু না করেও কেন যেন মেয়েদের মাথার ভেতর ঘুরতে থাকে? আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তুমি বুঝতে পারবে কেন এইটি পার্সেন্ট পুরুষ ভুল জায়গায় চেষ্টা করে, কেন মাত্র সেভেন পার্সেন্ট পুরুষের প্রতি মেয়েরা সত্যিকারের আকর্ষণ অনুভব করে, আর কীভাবে তুমি সেই সেভেন পার্সেন্টের দলে ঢুকতে পারো। এই ভিডিওতে থাকবে দশটি চমকপ্রদ psychological facts, যেগুলো জানলে তুমি আর আন্দাজে চলবে না, তুমি বুঝে খেলবে। এটা কোনো লাইন মারার ভিডিও না, এটা কোনো ফেক কনফিডেন্স শেখানোর ভিডিও না। এটা হচ্ছে মেয়েদের অবচেতন মন, সাবকনশিয়াস মাইন্ড কীভাবে কাজ করে, তারা মুখে যা বলে আর মনে যা চায় তার পার্থক্য, আর কোন ছোট আচরণে তারা ভিতরে ভিতরে আকৃষ্ট হয়। চলো শুরু করি। ফ্যাক্ট নাম্বার ওয়ান, মেয়েরা সুগন্ধিতে কেন প্রেমে পড়ে? তুমি জানো কি গন্ধ সরাসরি যুক্ত থাকে মানুষের মেমারি ও আবেগের সাথে? একজন মেয়ের মস্তিষ্কে তোমার চেহারার আগে তোমার সুগন্ধি ঢুকে যায়। অধিকাংশ ছেলে কি করে? অতিরিক্ত পারফিউম, খুব সস্তা বা খুব তীব্র গন্ধ, প্রতিদিন ভিন্ন ভিন্ন সেন্ট। সাইকোলজিক্যাল ট্রুথ, মেয়েরা আকৃষ্ট হয় হালকা, পরিষ্কার, কনসিস্টেন্ট গন্ধে, কারণ একই গন্ধ বারবার পেলে তার মস্তিষ্ক তোমাকে পরিচিত ভাবতে শুরু করে। পরিচিত ইকুয়ালস টু নিরাপদ, নিরাপদ ইকুয়ালস টু আকর্ষণ। ফ্যাক্ট নাম্বার টু, কোন আচরণে মেয়েরা সবচেয়ে বেশি আকৃষ্ট হয়? একটা কঠিন সত্য শোনো, মেয়েরা বলে লুকস ম্যাটার করে না, কিন্তু তারা আচরণ দেখে সিদ্ধান্ত নেয়। সবচেয়ে আকর্ষণীয় আচরণ কি জানো? কাম কনফিডেন্স। যে ছেলে বেশি কথা বলে না, প্রুভ করতে যায় না, রিয়াকশন কন্ট্রোল করতে পারে, তার প্রেজেন্সই আলাদা লাগে। কারণ নারীর অবচেতন মন প্রশ্ন করে, এই মানুষটা এত শান্ত কেন? এই প্রশ্নটাই অ্যাট্রাকশন শুরু করে। ফ্যাক্ট নাম্বার থ্রি, মেয়েদের সাটল সিগন্যালস, যা তারা মুখে বলে না। মেয়েরা সরাসরি বলে না আমি তোমার প্রতি আকৃষ্ট, তারা দেয় সিগন্যাল, কিছু সাটল সিগন্যাল। কথা বলার সময় অজান্তে চুল ঠিক করা, তোমার কথা মন দিয়ে শোনা, ছোট বিষয় মনে রাখা, হালকা টিজ করা। কিন্তু ভুল কি হয়? ছেলেরা এগুলোকে সার্টেনটি ধরে নেয়, বেশি এগিয়ে যায়, প্রেশার তৈরি করে। ফলাফল অ্যাট্রাকশন নষ্ট। ফ্যাক্ট নাম্বার ফোর, মজা কেন অ্যাট্রাকশন বাড়ায়? হিউমার মানে জোকস মারা না। সাইকোলজি বলে humour equals to intelligence plus emotional control. যে ছেলে নিজেকে নিয়েই হালকা মজা করতে পারে, অকওয়ার্ড পরিস্থিতি হালকা করে, সবকিছু সিরিয়াস নেয় না, তার সাথে মেয়েরা রিল্যাক্সড ফিল করে, নিরাপদ বোধ করে, ইমোশনালি কানেক্ট করে। আর যেখানে কমফর্ট, সেখানেই অ্যাট্রাকশন বাড়ে।
Fact number five, emotional connection কেন ফিজিক্যাল অ্যাট্রাকশনের থেকেও শক্তিশালী? অনেক ছেলে ভাবে দেখতে ভালো হলেই অ্যাট্রাকশন আসবে, কিন্তু সাইকোলজি বলে ফিজিক্যাল অ্যাট্রাকশন অ্যাটেনশন আনে, ইমোশনাল কানেকশন অ্যাটাচমেন্ট তৈরি করে। একজন মেয়ের মস্তিষ্কে সবচেয়ে শক্তিশালী কেমিক্যাল হল অক্সিটোসিন, বন্ডিং হরমোন। এই হরমোন তৈরি হয় যখন তুমি মন দিয়ে শোনো, তার অনুভূতিকে ভ্যালিডেট করো এবং জাজমেন্ট ছাড়া কথা বলো। ভুল কি হয়? অনেক ছেলে ইমিডিয়েটলি সলিউশন দিতে চায়, কিন্তু মেয়েরা চায় বোঝা, ঠিক করা না। যে ছেলে এটা বোঝে, সে অটোম্যাটিক্যালি আলাদা হয়ে যায়। ফ্যাক্ট নাম্বার সিক্স, কেন অতিরিক্ত ভালো হওয়া, টু নাইস, আকর্ষণ কমায়? এটা শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু সত্যটা এটাই। টু নাইস মানে সবকিছুতে হ্যাঁ বলা, নিজের মতামত লুকোনো, কনফ্লিক্ট এড়িয়ে চলা। নারীর অবচেতন মন এখানে ভাবে, এই মানুষটা নিজেকে নিয়েই আনশিওর। অ্যাট্রাকশন আসে সেলফ রেসপেক্ট থেকে, সেলফ স্যাক্রিফাইস থেকে না। যে পুরুষ নিজের সীমা জানে, সে ইমোশনালি স্টেবল বলে মনে হয়। ফ্যাক্ট নাম্বার সেভেন, মেয়েরা কেন চ্যালেঞ্জ পছন্দ করে? চ্যালেঞ্জ মানে টক্সিক বিহেভিয়ার না। চ্যালেঞ্জ মানে তুমি ইজিলি প্রেডিক্টেবল না। যে ছেলে সবসময় অ্যাভেলেবল না, নিজের কাজ, লক্ষ্য নিয়ে ব্যস্ত, অ্যাটেনশন ভিক্ষা করে না, সে অটোম্যাটিক্যালি ভ্যালিউ তৈরি করে। কারণ মানুষ সাধারণত যা সহজে পায়, তার মূল্য কম দেয়। ফ্যাক্ট নাম্বার এইট, সাইলেন্স কেন সবচেয়ে পাওয়ারফুল অ্যাট্রাকশন টুল? সাইলেন্স মানে ইগনোর করা না। সাইলেন্স মানে আননেসেসারি এক্সপ্লেন না করা, সব প্রশ্নের উত্তর না দেওয়া, মিস্ট্রি রেখে দেওয়া। সাইকোলজি বলে মানুষের মস্তিষ্ক খালি জায়গা সহ্য করতে পারে না। যখন তুমি সব এক্সপ্লেন করো না, তার মাথা নিজেই তোমাকে নিয়ে ভাবতে শুরু করে। এখানে একটা গুরুত্বপূর্ণ সতর্কতা, এই ফ্যাক্টগুলো ম্যানিপুলেশন শেখানোর জন্য না, কাউকে কন্ট্রোল করার জন্যও না। এগুলো বোঝার জন্য যাতে তুমি নিজের ডিগনিটি হারিয়ে না ফেলো, যাতে তুমি অ্যাট্রাকশনের নামে নিজেকে ছোট না করো। Fact number nine, attention control psychology. যে পুরুষ মনোযোগ নিয়ন্ত্রণ করে, সেই আকর্ষণ তৈরি করে। বেশিরভাগ পুরুষের সমস্যা একটাই, তারা অ্যাটেনশন দিতে জানে, কিন্তু কন্ট্রোল করতে জানে না। সাইকোলজি বলে, যার কাছে অ্যাটেনশন বেশি দরকার, তার পাওয়ার কম। মেয়েরা অবচেতনভাবে অবজার্ভ করে, তুমি কি সবসময় রিপ্লাই দাও? সে ইগনোর করলে তুমি অ্যাংশাস হয়ে পড়ো? তার মুডের উপর কি তোমার মুড ডিপেন্ড করে? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে অ্যাট্রাকশন ধীরে ধীরে মারা যায়। রেয়ার ম্যান কি করে? নিজের লাইফকে প্রাইমারি রাখে, সম্পর্ককে বোনাস ভাবে, সার্ভাইভেল না। এটাই ইমোশনাল পাওয়ার।
Fact number ten, seven percent rare ম্যানের মাইন্ডসেট, আমি কমপ্লিট, তুমি অডিশন। এটাই সবচেয়ে বড় psychological secret. Ninety three percent পুরুষ ভাবে, এই মেয়েটাকে পেলেই আমার জীবন কমপ্লিট হবে। সেভেন পার্সেন্ট রেয়ার ম্যান ভাবে, আমার জীবন অলরেডি কমপ্লিট, তুমি থাকলে সুন্দর হবে। এই মাইন্ডসেটের পার্থক্য মেয়েরা কথাই নয়, অনুভবে ধরে ফেলে, কারণ নিডিনেস স্মেল হয়, কনফিডেন্স ফিল হয়, আর মানুষ সবসময় স্মেল থেকে দূরে যায় এবং ফিলিংয়ের দিকে টানে। কেন কিছু পুরুষ কখনো রিপ্লেস হয় না? কারণ তারা নিজেকে হারিয়ে ফেলে না, অ্যাটেনশন ভিক্ষা করে না, ফিয়ার থেকে অ্যাক্ট করে না। তারা ভালোবাসে অ্যাটাচমেন্ট থেকে না, অ্যাবান্ডেন্স থেকে। শেষের সত্য, যেটা জানলে তুমি ডেসপারেট হওয়া বন্ধ করবে। তুমি কাউকে অ্যাট্রাক্ট করো না, তুমি নিজেকে অ্যাট্রাক্ট ওয়ার্দি বানাও। যেদিন তুমি নিজের জীবনকে রেসপেক্ট করবে, সেদিন মানুষও তোমাকে রেসপেক্ট করবে। যে পুরুষ নিজেকে বাঁচাতে জানে, সে কাউকে ধরে রাখার চেষ্টা করে না। মানুষ নিজেরাই তার কাছে আসে। যদি এই ভিডিও তোমার চোখ খুলে দেয়, যদি তুমি আর অ্যাভারেজ থাকতে না চাও, তাহলে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো এবং বেল আইকন চাপো, কারণ এই চ্যানেল বানানো তাদের জন্য যারা সেভেন পার্সেন্ট হতে চায়।